প্রতিনিধি, আমরা জনপ্রতিনিধি হয়েছি সমস্ত মানুষের আশীর্বাদ নিয়ে। সেখানে কিন্তু আমরা কোথাও কোনো ধর্মীয় মেরুকরণ করে আমাদের ভোট চাইও নি, মানুষ আমাদের সেইভাবে ভোট দেননি। আর এটা এই বিভাজন কেউ করে দেখাতেও পারবে না যে এত এই ভোট এসছে আর অত ওই ভোটে আমি জিতেছি কিংবা ওই অত ভোটে হেরেছি, সেটা নিয়ে মেরুকরণ করে এটা করা যাবে না। আমরা যখন জনপ্রতিনিধি, তখন আমরা যখন নমিনেশন দিই তখন থেকে কিন্তু একটা শপথ নিই, সংবিধানের শপথ। যখন আমরা এখানে কেউ এমএলএ এখানে বিধানসভায় আসে তখন একটা শপথ নেয়, কেউ মন্ত্রী হলে তখন একটা শপথ নেয়, সবই কিন্তু সংবিধান সম্মতভাবে শপথ। আর সংবিধানের মুখবন্ধ প্রিয়াম্বলেই বলা আছে যে কোনো এই ধরনের বৈষম্য থাকবে না, অর্থাৎ কোনো মেরুকরণ ধর্মীয় হোক কিংবা অন্য কোনো লিঙ্গ বৈষম্য কোনোটাই হবে না। তা আমি যদি সংবিধানের শপথ নিয়ে এখানে আসি আর তারপরে যদি শুধু একটা ধর্মের কথাই বলি, সেটা তো সংবিধানকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখানো হয়। ইজারা নিয়ে রাখিনি, আমরা হিন্দু নই নাকি? আমার এই শাড়িটা কি গরদের শাড়ি নয়? আমি কি সোমবার করি না? আমি কি শিবের ভক্ত নই? কিন্তু আমাকে সেটা জাহির করে বলতে হবে কেন? এটা হচ্ছে বক্তব্য। আমি যদি সত্যি করে ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চাই, আমি সেটা নিজের মনের মধ্যে রাখবো, আমার ভেতরে ঈশ্বর, এবং স্বামীজির কথা মনে রাখবো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেইভাবে। তো এইগুলো, এই মেরুকরণের কোনো মানে হয় না। তাহলে তো ইলেকশন কমিশনকে বলা হোক যে ইলেকটোরাল এর থেকে অন্যান্য ধর্মের সব বাদ দিয়ে দেবে তাহলে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।